তারাবো পৌর ভূমি অফিসের অফিস সহকারী জান্নাতুল ফেরদৌস পূর্ণমকে টাকা না দিলে চলে না কোনো ফাইল। তারাবো পৌর ভূমি অফিসে গোলাম দস্তগীর গাজীর মাধ্যমে অফিস সহকারী হিসাবে চাকরি নেন জান্নাতুল ফেরদৌস পুনম। সেই থেকে পূর্ণমকে টাকা না দিলে কোনো কাজ হয়তো না বলে দাবি করেন অত্র এলাকার সাধারণ জনগণ। সাধারণ জনগণ নিরুপায় হয়ে রূপগঞ্জ উপজেলা কর্মকর্তার বরাবর অভিযোগ দেন। রূপগঞ্জ উপজেলা কর্মকর্তা তাদেরকে আশ্বাস দিয়েছেন যে জান্নাতুল ফেরদৌসী পুনম এর সকল অবৈধ কাজ এবং তার অবৈধ সম্পদের হিসাব তদারকি করা হবে এবং তার বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তারাবো থেকে মাসুম বিল্লাহ এর প্রতিবেদন।
একটু টাইম দিলে 2-3 মিনিটের বেশি টাইম দেবো না, একটু বসে কথা বলে চলে যাবে।
না, এখনই বলেন না, আমি ভিতরে এখন যাবো না, বলেন, এখানেই বলেন।
এটা হচ্ছে স্যার, ওই যে ভূমি অফিসে একটা মহিলা আছে পুনম, তো ওনাকে গাজী গোলাম দস্তগীর চাকরিটা দিয়ে গেছিল। ওনার মাধ্যমে বিভিন্ন কাজকর্ম, জমি অবৈধভাবে এটা সেটা বিভিন্ন কাজকর্ম এই মহিলাকে দিয়ে করাইতো। তো করতে করতে সে কি করছে, মানুষের বিভিন্ন কাজকর্ম নিয়ে মানুষের এর কাছ থেকে টাকা নিছে, ওর কাছ থেকে টাকা নিছে, এর জন্য এরে করে দিছে, ওর জন্য এরে করে দিছে, বিভিন্ন কিছু করে দিছে। করে দেওয়ার পর এগুলো করতে করতে সে স্যার মানুষের সাথে একটা ই করে ফেলছে। এখনো সে এই প্রভাবটা খাটায় এবং যাদের সাথে পারে করে যেতেছে, করে যেতেছে। এবং সে এগুলো করে স্যার, দেখেন আমি শর্টে শেষ করে দিই, সে 5 লক্ষ টাকা মৌজা রেট 4 শতাংশ জায়গা কিনছে ইয়েতে তার নামে। তারপরে কাঞ্চনে দোতলার একটা বাড়িও আছে। তো এগুলাই সে করে, মানুষকে হামকি দুমকি দেয়, শান্তিতে থাকতে দেয় না মানুষকে, এরকম অত্যাচার অত্যাচার করে যেতেছে মানুষকে। এখন স্যার আমরা স্যার তার বহিষ্কার, সাধারণ মানুষ আসতো, তারা ভয়ে আসতে আসে নাই আর কি, যে আসলে আসলে তাদের সিকিউরিটি এসে তারা ভয় পায়। তাদের পক্ষ থেকে আমরা আসছি যে এটা তাদেরকে বহিষ্কারটা করাটা অতীব জরুরি। এটা ডিসি স্যারও অবগত আছেন এই বিষয়ে, আপনিও জানলেন স্যার, আমাদের দাবিটা একটু ই করেন। আর যদি সাধারণ মানুষের কাছ থেকে যদি স্যার এই বিষয়টা আপনি সরাসরি জানতে চান, তারাও আসবে, কিন্তু তাদেরকে ওই যে পরিচয় গোপন রাখতে হবে। এই হচ্ছে বিষয়টা। আর ওনার ওইরকম শিক্ষাগত কোনো যোগ্যতা নাই। একজন পিয়ন কিভাবে 20 লক্ষ টাকা দিয়ে ল্যান্ড কিনে ফেলে, আবার কাঞ্চনের দোতলা একটা বাড়ি করে ফেলে স্যার, এটাও কিন্তু একটা বিবেচনার বিষয়।
আমি এটা নোটিশ দিচ্ছি, নোটিশ দিয়ে আমি একটা তদন্ত করবো। আপনাদেরকে অভিযোগ দিলে তদন্ত প্রতিবেদন পাওয়ার পরে আমি ব্যবস্থা নেব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে sir, thank you sir.
Thank you. আর ভিতরে নিলাম না, কারণ এত মানুষ দেখেছে, আর নিলাম না।
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি কি করে আসছেন, কিন্তু এটা স্যার একটু করে দিয়েন, তদন্ত করে স্যার এটা করে দিন।
আপনি যেটা বলেন।
এটা আমাদের সবার পক্ষ থেকে, সাধারণ জনতার পক্ষ থেকে আমাদের দাবি এটা।
না শুনেন, এখন আমাদের বর্তমান যে সরকার, এই সরকার কিন্তু মানে জিরো টলারেন্স, মানে দুর্নীতি কোনোভাবেই আমরা রেহাই সে যেই হোক।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কিন্তু স্যার এখন আসতে পারছি।
যে আমি আপনারা বলেছেন, আমি সাথে সাথে লিখে দিয়েছি, আমি তদন্ত করব। তদন্ত করে যদি আসলে দোষী প্রমাণিত হয় আমি চিঠি লিখবো।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you sir. তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি।